যেখানে আমরা সবাই একত্রিত হয়েছি একটি উদ্দেশ্য নিয়ে। একটি সংস্থার কুষ্টিয়া জেলা শাখার কমিটি আজকের থেকে আগামী দিনের জন্য চলা শুরু করবে। এই সংস্থা সম্বন্ধে আমরা এই সংস্থায় সম্পৃক্ত হওয়ার আগেই, এই সংস্থার কোনো কার্যক্রমের সঙ্গে যুক্ত হওয়ার আগেই আমাদের জানা খুব জরুরি প্রয়োজন। সাথে সাথে এই সংস্থা কি নিয়মে চলে, এর নিয়ম কানুন কি, এই নিয়ম কানুনের মধ্যে গ্রহণীয় কি, বর্জনীয় কি, এই সংস্থার সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য কি প্রয়োজন, এই সংস্থা থেকে আবার পা পিছলে পড়ে যাওয়ার জন্য কি কি নিয়ম কানুন আছে, এই সমস্ত বিষয়গুলি খুব ভালোভাবে আমাদেরকে বুঝে নিতে হবে। আমি এই সেমিনার পরিচালনা করার ক্ষমতা আমার নেই, তবে যতটুকু প্রশিক্ষণ নেওয়া আছে অতটুকুর উপরে যতটুকু আলোকপাত করা যায় আমি আপনাদেরকে জানাবো। আর এর বিশদ আলোচনা জানার জন্য প্রত্যেকেই অ্যাকসেপ্ট করে এই সংস্থার কাগজপত্র আপনারা যার যখন নেবেন এবং সেই অনুযায়ী চলবেন। এখন আমি শুরুতেই জানাচ্ছি উপস্থিত আমার শ্রদ্ধেয় এবং স্নেহের সকল সদস্যবৃন্দ, আপনাদের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। শুরুতেই আমরা আসলে একটু পরিচিত হই যে আমাদের এই কমিটিতে কে কোন দায়িত্বে আমরা রয়েছি। আমি মোহাম্মদ আবু বকর, এই সংস্থা অর্থাৎ আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা প্রদানকারী সংস্থা, এটার ঢাকা বিভাগীয় ডাইরেক্টর হিসাবে কাজ করতেছে। সাথে কুষ্টিয়া জেলার সভাপতি হিসাবে আমি দায়িত্ব নিয়েছি। আমার সাথে সহযোদ্ধা হিসাবে।